দুই বেলা 20।
এটা দুই বেলায় 20 পাওয়া যাবে ভাই?
জি। জি, না পাওয়া গেলে আবার গরু সামনে বাজার লই যাবেন, টাকা লই যাবেন রিটার্ন, কোনো ভেজাল নাই।
ওলা তাই কোনো ভেজাল নাই ভাই।
না,
উলান বড় হলে কি দুধ বেশি পাওয়া যায় নাকি?
ওলা ওলা দুধের ওলান এখন দোয়াইলে একদম টানা টানা হয়ে যাবে। আর এই যে বস একদম জোয়ান গরু।
তাই একদম জোয়ান। দাঁত দেখাবেন দর্শক, উনি দাঁত দেখাবে, দাঁত তো সমান।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 25শে সেপ্টেম্বর রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে উন্নত জাতের সার বাছুর সহ গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে, ভিডিওটি কেমন হচ্ছে সেটিও জানিয়ে দেবেন। অনেক সুন্দর অনেক বড় একটি গাভী দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
কি জাতের গাভী এটা ভাই?
এটা Jersey Friesian.
Jersey Friesian cross, cross জাতের গাভী, বিশাল লম্বা একটি গাভী।
জি
বাচ্চাটা কি দামরি?
হ্যাঁ, দাম দিচ্ছে
দামরি মানে বকনা বাছুর। বকনা বাছুর। কাস্টমারের সাথে কথা হচ্ছে। দাঁত কয়টা ভাই?
ছটা।
6 দাঁত। দুধ কেমন আছে?
দুধ আছে সকালে 12 কেজি,
সকালে 12। দুই বেলা কেমন আশা করা যায়?
দুই বেলা 16-17।
দুই বেলা 16-17। দুই বেলা 16-17। কত চাইছিলেন?
দাম চাইছে 2,20,000,
2,20,000। কেমন বলে বাজারে আজকে?
170, 65,
1,70,000-65। বেচা বিক্রি কেমন টার্গেট?
80।
80,000। 1,80,000 টার্গেট। মানুষ কি এখন এই বন্যার পরবর্তীতে গরু কি কিনতেছে? এখন কিনতেছে?
কিনে কি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখতেছি আজকের এই বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাই, যেহেতু বাজারে মোটামুটি অনেক গাভী দেখা যাচ্ছে। এটার বাচ্চা কোনটা ভাইয়া? দামরি।
এটা
এই যে লালটা, লাল বাচ্চাটা, লাল বাচ্চাটা। দাঁত কয়টা? 6 দাঁত। 6 দাঁত, দামরি বাচ্চা। দুধ কেমন আছে
8 লিটার 9 লিটার,
দুই বেলায়?
দুই বেড়া 12-13।
12-13। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কত চাইছে দাম? দাম জানো?
দাম তো চাইছি 180,
1,80,000। এত বেশি চাইছে কেন? কত বলে বাজারে?
বলে 40, 45,
40-45 বলে। দিবেন না ভাই? আরো লাগবো?
1.5 লাখ হইলে চাইব।
1.5 লাখ হলে ছেড়ে দিবেন? মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন আপনি। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। জি ভাই, আপনার ওই গাভী 12টা, এটাও কি আপনার নাকি 2 নম্বরটা?
এটাও আমার, এটাও আমার, ওই উলান বহলাটাও আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা এটা একটু দাম জানাই দিই, তারপর নাম্বারটা দিয়ে দিন।
আবার এটি কিন্তু বেচি আরো।
এটা কত চাইছিলেন?
এটা 220।
2,20,000।
যে
কেমন দুধ আছে কেমন?
দুধ দুই বেলা 18, 12 আর 6।
12 আর 6, 18 পাওয়া যাবে?
ওই তাঁতি বাচ্চা এটা না পাইলে আমার কোনো আমার আনি দিয়ে যাইব।
কোনটা? এটা এটা দিয়ে যাবে?
ও টাকা লই যাবো, কোনো ভেজাল নাই। ওই পাল্টাই যাওয়ার লাগতো না।
আচ্ছা, পাল্টা দেওয়া লাগবে না।
না, চাইছি 220, 2 লাখ।
কত চাইছিলেন? বেচা কত শেষ? 2 লাখ।
যে
আচ্ছা, কেউ যদি নিতে চায় যোগাযোগের নাম্বারটা বলেন।
01890779660।
আচ্ছা, অনেক প্রতারক ফোন দিবে আমাদের নাম করে, সাবধান।
জি আচ্ছা, ওইটাও আমার গরু।
যারা গাভী নিতে চাইবে, জি আচ্ছা ঠিক আছে, যারা গাভী নিতে চাইবে তাদেরকে বলবেন সরাসরি আসতে, আর অবশ্যই যাচাই বাছাই করে যত কিনে।
হ্যাঁ অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু।
ওইটাও করেন, ওইটাও আমার গরু। ওটা দুই বেলা 20 কেজি আছে। ওই হ্যাঁ দুই বেলা 20 কেজি।
কোনটা? এটা এটা দর্শক উনি বলতেছে, আসেন ভাই একটু আসেন দেখি, একটু দেখে গরুটা। অনেক বড় ওলান একটা গাভী। ভাই এটা দাঁতছে কয়টা?
দাঁতি ফেলাইছে ভাই।
দুধ কেমন আছে?
দুই বেলা 20, দুই বেলা 20।
জি, এটা দুই বেলায় 20 পাওয়া যাবে ভাই?
জি জি, না পাওয়া গেলে আমার গরু সামনে বাজার লই যাবেন, টাকা লই যাবেন রিটার্ন, কোনো ভেজাল নাই।
ওলা তাই কোনো ভেজাল নাই ভাই।
না,
উলান বড় হলে কি দুধ বেশি পাওয়া যায় নাকি?
ওলা ওলা দুধের ওলান এখন দোয়াইলে একদম টানা টানা হয়ে যাবে। আর এই যে বস একদম দোয়ান করো।
তাই একদম জোয়ান। দাঁত দেখাবেন দর্শক, উনি দাঁত দেখাবে, দাঁত তো সমান।
হ্যাঁ 6টা আছিল কান্তি ফালাইছে মাত্র।
জি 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 জি, মাশাল্লাহ, গাভীটা অনেক বড়।
বসে দোয়ান খানা নরম। এই যে বাচ্চা,
উনি বলতেছে দুই বেলা 20 লিটার। এই বাচ্চা হচ্ছে এটা, বাচ্চা তো পরিপুষ্ট বাচ্চা।
হ্যাঁ পার্সেন্টেজ
কি ষাঁড় বাচ্চা?
না বেটি বাচ্চা
দামরি, দামরি বাচ্চা।
কানিটা ফালাই দিছে বাবা। এই যে দেখেন অসুবিধা নেই।
কাস্টমার দেখতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কেউ আইছে?
কি অবস্থা, ভালো আছো? এটা এটা বাচ্চা, এটা কি বাচ্চা? এটা দামরি, দামরি।
দাম দিবাসু
দাঁত কটা গাভীটা?
চারটা।
4 দাঁত। দুধ আছে কেমন?
দুই বেলা 8 কেজি, দুই বেলা 8 কেজি।
8। দুই বেলা 8, দুই বেলা 8। কি অবস্থা, কত বলে বাজারে?
140, 140,
40 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
150 লেবে চলবে
1.5 লক্ষ হলে বেচা বিক্রি হবে। বাজার কেমন এখন?
মোটামুটি।
মোটামুটি। ওইটাও কি আপনাদের নাকি? দর্শক ওইদিকে আরেকটা ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা
দাঁত কয়টা এটা?
চারটা।
4 দাঁত। কত চাইছিলেন?
এটা 160,
160। কত বলে বাজারে?
40, 45,
40, 45 বলে। কত হলে দেওয়া যাবে?
550 বলে দিছি একবারে।
550। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে মূলত?
গ্রামের থেকে
গ্রাম থেকে। কেমন গাভীর চাহিদা কেমন এখন বাজারে?
মোটামুটি আছে একটু বাজারটা,
মোটামুটি। আচ্ছা, বন্যার কারণে একটু ডাউন।
বন্যার কারণে ডাউন বাজার।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতেছি আরো একটি গাভী এদিকে ওনারা দুধ দহন করে দেখাচ্ছে কাস্টমারকে। এ বড় একটা গাভী।
ওই দোয়া চাইলে আর দাম করে।
বললা চাইন কত দিবেন? 210 দিন।
210 চাওয়া দাম। বাচ্চা কি দামরি? দামরি সাইওয়াল দামরি বাচ্চা। গাভীটা একটু দূর থেকে দেখায়, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন গাভীটার সাইজটা কেমন। এই ভাই দুধ কেমন আছে? 13-14। 13-14। কেমন বাজারে কত বলছে আজকে? 60। কত বেচা বিক্রি টার্গেট কত? 180। 180 টার্গেট। আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই, কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন জানিয়ে দেবেন। আমরা ঘুরে ঘুরে আজকের এই মিশনের হাট থেকে গাভীগুলো দেখাই আপনাদেরকে। সবগুলো গাভী সুন্দর। সামনে কিছু ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে। কেউ ব্যাপারী সাহেব, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। কি মন খারাপ নাকি? দাঁতছে কয়টা? 6 দাঁত। 6 দাঁত। বাচ্চা কি দামরি না সার বাচ্চা? দামরি। দামরি। দুধ কেমন আছে? দুই বেলা 8। দুই বেলা 8। কত চাইছিলেন ভাই? 160। কত বলে বাজারে? 30-32 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট? 40। 40-এর একটা টার্গেট আছে। আচ্ছা 40-এর টার্গেট আছে। কেমন বাজার কেমন দেখতেছেন?
বাজার চলতেছে কোন রকম।
চলতেছে কোন রকম। আচ্ছা যাক, ওগুলো তো মনে আপনাদের নাকি? আচ্ছা ওই দেখি দামটা জানাই আজকের এই মিশান্নী হাট থেকে। দর্শক এদিকে আরো একটি সুন্দর বিশাল বড় একটি গাভী দেখা যাচ্ছে। এটার কি বাচ্চা?
খায়ের বেরো দুটা।
বাচ্চা এদিক দিয়া দামরি। দামরি বাচ্চা, বিশাল বড় গাভী। দাঁতছে কয়টা?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন পাওয়া যাবে?
সকালে 10টা, বিকেলে 6, বিকেলে 4,
সকালে 10, বিকালে 4, 14 কেজি।
14, 220,
কত চাইছিলেন? 2,20,000 চাওয়া দাম। কত বলে?
70,
170। কত টার্গেট আপনার?
80 রুপে লাগবে।
1,80,000 উপরে লাগবে। গাভীটা তো মাশাআল্লাহ সুন্দর। এরকম গাভী কি আরো আছে নাকি বাড়িতে?
না নাই,
আর নাই, বাজারে নিয়ে আসছেন।
কালকে দুটো আসলে বেশি দিচ্ছি।
আর বাজার যেটা সেটা তো আমার বাড়ি যায় না,
বাড়িটা বাড়ির শেষ, বাজারটা বাজার একটা কমও বেশ, বাজারটা বাজার।
আর বাজারেরটা বাজারে শেষ। জি জি, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখতেছি এদিকে আরো একটি অনেক সুন্দর গাভী দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি বাচ্চা এটা?
বকনা হয়েছে
বকনা, মানে দামরি বকনা। বাচ্চা কয়টা?
দুইটা।
দুই দাঁত। দুধ আছে কেমন ভাই?
দুধ সকালে 9টা, বিকেলে 3টা।
3 আর 9 12, দুই বেলা 12 লিটার। চাইছেন কত ভাই?
চাইছি 215,
2,15,000। কত বলে বাজারে?
60-65।
60-65 বলে। বেচা বিক্রি টার্গেট কত?
75 হলে বিক্রি করে।
75 হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই মিরশান্নী হাট থেকে। মোটামুটি এদিকে ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে, কিছু ক্রস জাতের গাভী, প্লাস এদিকে আরো কিছু গাভী আছে। কি অবস্থা ভাই? এই বসেন বসেন বসেন, ভালো আছি ভাই।
হ্যাঁ,
এই টাকা দিয়ে ফ্যান কিনে ছিঁড়ে ফেলাইছেন,
বর্তমান যুগে এগুলা চলে।
জোকে খাইছে নাকি? আচ্ছা, সার বাচ্চা, দাঁত কয়টা?
তার বাচ্চা 60 দাঁত, প্রথম বিয়ে।
প্রথম বিয়ান 4 দাঁত। দুধ কেমন আছে?
দুধ আপনার 7 লিটার।
7 লিটার দুধ। কত চাইছেন ভাই?
চাইছি 75,
1,75,000 না শুধু 75 দিবেন আজকে?
175। প্রথম বিয়ের গরু এত ঠান্ডা হয় না,
আচ্ছা, এত ঠান্ডা হয় না মাশাল্লাহ। দুধ নষ্ট করেন না ভাই, কিছু কিছু নিজে খান, তাহলে শরীরটা একটু ফুলবো।
একবারে ঠান্ডা।
শরীরটা তো একদম শেষ করে ফেলাইছেন।
খায় না, দুধ খায় না।
কত বলে বাজারে?
40, 42।
40-42 বলে। বেচা বিক্রি কত?
বাউন্ন কইয়া দিছে।
52 বলে দিচ্ছেন। আচ্ছা, একটাই আনছেন, বেচা হয় না এখনো?
কইবো বাজারে মানুষ আইছে আয় না এরকম।
মানুষ আসছে মাত্র দেখতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আপনাদেরকে কিছু গাভীর দাম জানাই, যেহেতু মিরশান্নী বাজার সপ্তাহে একদিন বসে। এদিকে আর একটা গাভী দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, কিনছিলেন নাকি বিক্রি করতে আসছেন? বাচ্চাটা কি বাচ্চা? দামরি, দামরি বাচ্চা। দাঁতছে কয়টা গাভী? দাঁতছে কয়টা? 6 দাঁত। 6 দাঁত। কত চাইছিলেন? 1.5 লাখ। কত বলে? 20-25 বলে। বেচা বিক্রি কত? 40 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই হাট থেকে আরো কিছু গাভীর দাম দেখায় আপনাদেরকে জানাই।
ওই যে ইমরান ভাই আছে, এইটা স্যার।
আচ্ছা আসতে জি, ভালো আছেন না? ভালো আপনারা? আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনাদের? বাচ্চা কোনটা এটা? দামরি না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাভীটা দুধ কেমন আছে?
সকালে 12, এত দুধ পাওয়া যায়?
জি।
কত চাইছিলেন?
চাইছি 1,95,000।
1,95,000। 95 কোন হিসাবে চাইছেন? বরাবর 2 লাখ চাইতেন বা 90 চাইতেন।
1,95,000।
কত বলে?
এ বলে 60।
60 বলে। 1,60,000 বলে। দিবেন না?
না ভাই, পারি না।
পারা যায় না।
নিলে 85,000।
যে
একদম নিলে 85,000।
85।
জি, প্রয়োজন ফোন নাম্বার নিয়ে যেতে পারে।
কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই মোটামুটি আছে ভালো।
মোটামুটি চলতেছে, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে,
বাড়িতে বড় বড় গরু আছে, হলস্টেন ফ্রিজিয়ান 25।
বাজারে নিয়ে আসেন, দেখা হবে না।
লাগলে ফোন নাম্বার নিয়ে যেতে পারেন।
নাম্বারটা দিলে হয় কি, অনেকে প্রতারণা করে ইদানিং আমাদের নাম বিক্রি করে, অনেক ব্যবসায়ীকে আপনার এই গাড়ি টাড়ি নিয়ে আমাদের নাম বইলে, এই জন্য একটু কয়দিন নাম্বারটা অফ রাখতেছি। মনে করেন আপনি একজন ব্যাপারী, আপনারা ফোন দিয়ে আমার কথা বলতেছে বা আমার নাম বলতেছে, যে কোনো কৌশলে আপনার থেকে কিছু নেওয়ার চেষ্টা করতেছে, পরে আপনি ভুল বুঝতেছেন আমি এই কাজটা করতেছি, এই জন্য কয়েকটা দিন নাম্বারটা দেওয়া বন্ধ রাখছে, বুঝতে পারছেন? কিছু প্রতারক এই কাজটা করতেছে। কুড়ি সোমনি মিজান মেম্বারের 1,20,000 টাকা নিছে, ওই যে বলদ করে ব্যবসা করতো। আর একজনের নিছে 70,000 টাকা। লাকসামের এক ড্রাইভারের পিক আপ নিয়ে দিছে, অনেক মারামারি, 50,000 টাকা নিছে। এই আর কি, বুঝতে পারছেন? ইনশাল্লাহ দেখা হবে। দর্শক আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাই আজকের এই হাট থেকে। এদিকে আরো একটি ক্রস জাতের গাভী। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি বাচ্চা এটা? দামরি। দামরি বকনা। দাঁতছে কয়টা? 6 দাঁত। কত চাইছিলেন? 1,30,000। কত বলে বাজারে? 15 বলে। আচ্ছা, বেচা বিক্রি কেমন? 20,000 হলে বেচা বিক্রি হবে। সফরমালি হাট কি মিলছে? মিলছে এখন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।